ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বাংলার বৈশাখ মাস অর্থাৎ 15ই এপ্রিল 2025 থেকে 14ই মে 2025 রবি প্রত্যেক মাসে এক একটি রাশিতে অবস্থান করে। তাই এই মাসে অবস্থান করতে চলেছে মেষ রাশিতে, অর্থাৎ আপনাদেরই রাশিতে। তাই আপনারা অর্থাৎ মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি কারো জন্মছক বা ন্যাটাল চার্ট নিয়ে বিচার বিশ্লেষণ করছি না। ঠিক বৈশাখ মাস অর্থাৎ 15ই এপ্রিল থেকে 14ই মে পর্যন্ত রবি অবস্থান করবে আপনাদেরই রাশিতে, সেই এবং তার সঙ্গে সঙ্গে গ্রহ সন্নিবেশের মাধ্যমে আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি একটি চার্টের মাধ্যমে বিচার এবং বিশ্লেষণ করব এবং সেটি হবে আপনাদের এ মাসের গাইডলাইন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই আমি চলে আসছি। দেখুন, এই ছকটি প্রস্তুত করেছি 15ই এপ্রিল 2025-এর উপর। রবি আপনাদের রাশিতেই অবস্থান করছে। যেহেতু মেষ রাশি বা মেষ লগ্নে জাতক জাতিকাদের নিয়ে আজকে আলোচনা করতে চলেছি, 15ই এপ্রিল থেকে 14ই মে পর্যন্ত আপনারা কিরূপ ফল পাবেন। রবি এই জায়গা হচ্ছে আনন্দের জায়গা, আপনাদের রাশিটাই হচ্ছে রবির আনন্দক্ষেত্র, কারণ রবি এই জায়গায় তুঙ্গস্থ হয় এবং রবি এই জায়গাতে তিনটে নক্ষত্রের মাধ্যমেই কিন্তু গমন করবে আপনাদের এই মাসটাতে আপনাদের রাশির উপর দিয়ে। এবং রবি এমনিতে অগ্নিকারক গ্রহ এবং আপনাদের রাশিটি হচ্ছে অগ্নি রাশি এবং চর রাশি। তাহলে দেখুন, অগ্নির জায়গাটা কিন্তু তেজ বৃদ্ধিপ্রাপ্ত ঘটছেই, কারণ রবি অগ্নিকারক গ্রহ, এটা অগ্নি রাশিতে। এই জায়গায় রবি হচ্ছে আনন্দের জায়গা এবং নিজের ন্যাচারাল জোডিয়াক পঞ্চমপতি, সেই পঞ্চমপতি যেহেতু পঞ্চম ভাব হচ্ছে কোন ভাব, এই যে 1, 5, 9 কোন ভাবের একটি ভাব যেহেতু এই জায়গায় অবস্থান করছে কোন পতি হিসেবে, এই জায়গায় অবস্থান করার জন্য কি করবে আপনাদের ক্ষেত্রে বৈশাখ মাসে রবি মেষ রাশিতে অবস্থান, রবি অগ্নিকারক গ্রহ এবং এই রাশিটি অগ্নি এবং চর রাশি, ন্যাচারাল জোনে এটা প্রথম ভাব আপনাদের। রবির অবস্থান এবং এর অধিপতি গ্রহ মঙ্গল এবং বুধও কিন্তু এখানে ঠিক 7ই মে কিন্তু প্রবেশ করবে আপনাদের এই জায়গাতে। রবি যেহেতু কেতুর নক্ষত্রে যখন অশ্বিনী নক্ষত্রে যখন প্রবেশ করবে, যখন এই জায়গায় ঢোকার সঙ্গে সঙ্গে কেতু নিজস্ব কিন্তু ফল দান করার ক্ষমতা কেতুর মধ্যে কিন্তু নেই। কেতু যেই ঘরটিতে বসে থাকে সেই ঘরের জায়গাটাকে রিপ্রেজেন্ট করে, বা এখানে কেতু নক্ষত্রে থাকার জন্য এখানে অধিপতি গ্রহ মঙ্গল, তাহলে মঙ্গলের ফলটা এখানে মঙ্গল ফলটা দেবে কেতুর হয়ে। তাহলে জাতক জাতিকাদের মধ্যে উদ্বেগের দিকটা কিন্তু কিছুটা হলেও বাড়বে, সাহস আগ্রহ এগুলো বাড়বে। জাতকের মধ্যে আকৃষ্ট হবে সেই সব কাজ যার মধ্যে সাহস থাকবে, বিচার বুদ্ধির পরিচয় দিতে হবে, সেই কাজগুলো বেশি পছন্দ করবে। যেমন যারা ভ্রমণ বা পরিবহনের কাজে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এই সময়টা খুব ভালো যাবে এবং তাদের ক্ষেত্রে অল্প পরিশ্রমে যেটাকে বলা হয় বেশি উপার্জন হবে বা অল্প সময়ের মধ্যে লাভ ক্ষতির বা লাভ লোকসানটা বোঝা যাবে সেই সব কাজগুলো। যারা যানবাহন রয়েছেন, বিশেষ করে চিকিৎসক যারা রয়েছেন, শেয়ার যারা কেনা বেচা করেন, ব্যাংকিং সেক্টর, এই জায়গাতে রবি যখন অশ্বিনী নক্ষত্রের মাধ্যমে পাস করবে এই জায়গার ফলগুলো এইরকম পাওয়ার সম্ভাবনা কিন্তু এনে দেবে। যখন রবি শুক্রের নক্ষত্রে প্রবেশ করবে, অর্থাৎ ভরণী নক্ষত্রে, ভরণী নক্ষত্রে এমনিতে ন্যাচারাল জোডিয়া পঞ্চম ভাবের অধিপতি এই জায়গায় বসে থাকা এবং ন্যাচারাল জোডিয়ায় দ্বিতীয় ভাব এবং সপ্তম ভাব শুক্রের ঘর, তাহলে দ্বিতীয় ভাব হচ্ছে অর্থের জায়গা। তাহলে কি করবেন, পঞ্চমপতি প্রথম ভাবে থাকার জন্য কি হবে, দ্বিতীয় সপ্তম ভাবের চেহারার দেখবেন শুক্রের নক্ষত্রে যখনই যাবে চেহারার উজ্জ্বলতা কিন্তু থাকবে এবং অর্থকারী উপায়টা কিন্তু ইনকামের জায়গাটা ইচ্ছা কিন্তু তার থাকবে। বা তার পত্নীরাও দেখতে এই সময় যারা বিয়ে করবেন বা বিয়ের জায়গাটা যখন আসবে যাদের ক্ষেত্রে, তাদের কিন্তু পত্নী কিন্তু দেখতে সুন্দর হবে অতি অবশ্যই। এবং যে কোনো কাজে যেসব কাজগুলো জাতকের ক্ষেত্রে ভালো লাগবে, মানে যেখানে সাহসিকতা শক্তির পরিচয় রয়েছে, যেমন যুদ্ধবিদ্যা, অস্ত্রশস্ত্র বা কূপ নির্মাণ, যন্ত্রবিদ্যা ইত্যাদি ইত্যাদি দিক দিয়ে যেগুলো ঝোঁক যাওয়ার জায়গাটা কিন্তু থাকবে। যখন রবি নিজের নক্ষত্রে অর্থাৎ কৃত্তিকা নক্ষত্রে যখন প্রবেশ করবে তখন ভারী কাজের চেয়ে লঘু কাজটা কিন্তু পছন্দ করবে বেশি। তার সঙ্গে সঙ্গে পঞ্চম ভাব শিল্পকলা, তাহলে শিল্পের দিকে একটা মন থাকবেই এবং শিক্ষা নীতির উপরে এই জায়গাগুলো কিন্তু মন কিন্তু তার আসবে। যদি অশুভ থাকলে পেটের সমস্যায় ভোগাবে। এখানেও 7ই মে কিন্তু কেতু এই বুধ প্রবেশ করবে, বুধ এখানে প্রবেশ করবে 7ই মে থেকে, যেটা এই এখানে যখন থাকছে বুধ, তখন জাতক জাতিকাদের মধ্যে যে কোনো কাজে এগিয়ে যাবে যতটা, আবার ততটা কিন্তু পিছিয়ে যাবে, আগাবে আবার পিছিয়ে আসবে। কারণ উদ্বেগের মধ্যে চঞ্চলতার জন্য অনেক সময় হাস্যপদ হতে পারে অনেকের ক্ষেত্রে, নিজের ভুলের জন্য ব্যবসা বাণিজ্যে লোকসান বা ক্ষতির সম্ভাবনা থাকবে। যখন এই জায়গায় যখন প্রবেশ করবে বুধ, ভাই বোন আত্মীয়, যেহেতু তৃতীয় এবং ষষ্ঠ ভাবের ন্যাচারাল জোডিয়া অধিপতি গ্রহ বুধ, তাহলে ভাই বোন আত্মীয় পরিজন এদের সঙ্গে নানান দিক দিয়ে অসন্তোষ হতে পারে, বা শারীরিক দিক দিয়ে পেটের প্রবলেম, পেট থেকে কোষ্ঠবদ্ধতার কারণে নানান দিক দিয়ে সমস্যা কিন্তু আনবে। তবে মাথায় রাখতে হবে, যারা বিশেষ করে মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা জন্মগ্রহণ করেছেন, দেখবেন শ্রাবণ মাস বা ভাদ্র মাস বা পৌষ মাস, তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু খুব ভালো যাওয়ার সম্ভাবনা কিন্তু আনবে। জন্মছকে ওদের যদি রবি শুভ থাকলে এবং রবির দশা অন্তর্দশা থাকলে যে কোনো কাজকর্মে উদ্যম বৃদ্ধি কিন্তু ঘটবেই এবং অর্থনৈতিক দিক দিয়ে ভালো রোজগার আনবে, কর্মলাভের যোগও কিন্তু এনে দেবে। এই তিনটে জায়গায় যারা এই মাসে জন্মগ্রহণ করেছে, বিশেষ করে যারা শ্রাবণ মাসে জাতক, যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছেন, কারণ তাদের গোচরে দশমভাবে গেছে, দশমভাবে গোচরে রবি প্রবেশ করলে, শ্রাবণ মাসে রবি জন্ম মুহূর্তকালীন ছিল যাদের শ্রাবণ মাসে দশমে বা ভাদ্র মাসে যে সকল জাতক জাতিকারা জন্মগ্রহণ করেছে, রবি এই জায়গায় প্রবেশ করা মানেই তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই কিন্তু আসবে। অর্থনৈতিক দিক দিয়ে ইনকামের জায়গাটা বাড়বেই, কর্মলাভের যোগ, কর্মের উন্নতি, ব্যবসা বাণিজ্যের উন্নতি, এগুলো কিন্তু দেবে পৌষ মাসে। কারণ তখন রবি এখানে ছিল তার জন্মছকে, এই জায়গায় এখন গোচরে প্রবেশ করছে বৈশাখ মাসে। পঞ্চম ভাব, নবম ভাব, দশম ভাব, রবির থেকে যখনই জন্মকালীন রবি থেকে যখনই ওই জায়গায় রবি এখন গোচরে প্রবেশ করবে, তাদের ক্ষেত্রে উদ্যমতা এবং পারিবারিক শান্তি, দাম্পত্য জীবনে সুখ শান্তি, আনন্দের বাতাবরণ, হঠাৎ লাভ, এইগুলো কিন্তু আনবার সম্ভাবনা কিন্তু দেবেই এই সকল তিনটে জায়গার যে জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা জন্মগ্রহণ করেছে। এবং রবিকে শুভ থাকতে হবে, রবির দশা, অন্তর্দশা বা প্রত্যন্ত দশা যে কোনো একটা জায়গায় চললে রবির, তাদের ক্ষেত্রে এই সময়টা কর্মলাভ, অর্থনৈতিক দিক দিয়ে পজিটিভ রেজাল্ট অতি অবশ্যই আনবেই। এরপরে চলে আসছি, দেখুন দ্বিতীয়ভাবে গোচরে বৃহস্পতি আপনাদের অবস্থান করছে। বৃহস্পতি দ্বিতীয়ভাবে গোচর চলাকালীন শুভ ফল প্রদান করে থাকে। রবি সব থেকে বিশেষ করে আপনাদের রাশিপতি নক্ষত্রে প্রবেশ করে গেছে, মঙ্গলের নক্ষত্রে। যেহেতু মঙ্গলের নক্ষত্রে প্রবেশ করে গেছে, হঠাৎ লাভ যদি আনবেই, লটারি প্রাপ্তির যোগ দেবে। আমি বললাম বলে আপনারা ছুটবেন তা নয়, আপনাদের দেখতে হবে কি দশা অন্তর্দশা চলছে।
কারণ দশা অন্তর্দশা পারমিট করবে, শুধু বলে গেলাম যে হয়ে যাবে এটা নয়, হবার সম্ভাবনা। তাই জন্যই অনেকে বলে কেন আমরা পাই না। দেখুন, বৃহস্পতি যেহেতু মঙ্গলের নক্ষত্রে মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করেছে 10ই এপ্রিল, তাহলে 10ই এপ্রিলের পর থেকে এই যেহেতু দ্বিতীয় অষ্টম ভাবে দৃষ্টি বেড়েছে, একাদশভাবে মঙ্গলের দৃষ্টি পড়ে রয়েছে, বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে শুভফল প্রদান করে থাকে, হঠাৎ লাভ আনবেই যদি বৃহস্পতির দশা অন্তর্দশা বা মঙ্গলের দশা অন্তর্দশা যদি চলে বা প্রত্যন্ত দশাও যদি চলে, যে কোনো এদের মধ্যে আনার সম্ভাবনা, কারণ এদের পারমিট করতে হবে। পারমিট করলে তবেই কিন্তু আপনার অর্থনৈতিক, পারিবারের সুখ শান্তি এগুলো অতি অবশ্যই পাবেন। কারণ দ্বিতীয়ভাবে মৃগশিরা নক্ষত্রে হঠাৎ লাভ কিন্তু আনেই, বা দেখবেন এই সময় আপনার মেয়ে বন্ধু ছুটে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি দেবে। এই জায়গাটায় আপনারা কিন্তু সাবধান, কারণ বৃহস্পতি যাদের অশুভ রয়েছে জন্মছকে, জন্মকালীন মুহূর্তকালীন অশুভ থাকলে মেয়ে ঘটিত ব্যাপারে জড়িয়ে বদনাম আনার চেষ্টা কিন্তু করবে। কারণ আপনাদের দ্বাদশভাবে একাধিক গ্রহ বসে রয়েছে, এখানে অনেকগুলো গ্রহ বসে রয়েছে। এমনিতে আপনাদের যতই সাড়ে সাতি চলুক না কেন, এই মুহূর্তে আপনারা সাড়ে সাতির ফল কিন্তু অতটা পাবেন না। কারণ এর কারণ হচ্ছে এখানে রবি আপনাদের রাশিভাবে প্রবেশ করছে, রবির একটা আনন্দের জায়গা, সেই কারণে অতটা অশুভ ফল আপনারা কিন্তু এই সাড়ে সাতিতে অন্তর পেলে দেখবেন মে মাসের লাস্টের দিক থেকে আপনারা সাড়ে সাতির ফলগুলো পেতে শুরু করবেন। তবে এই জায়গায় দ্বিতীয়ভাবে বসে থাকা, এখানে যে জায়গাগুলোতে কর্ম জন্য যারা চেষ্টা করছেন অতি অবশ্যই করুন। এই সময় কর্মলাভ, বৃহস্পতি যেহেতু আপনাদের এখান থেকে রাশিভাব থেকে পরিবর্তন হতে চলেছে মে মাসেই, এই ঠিক 15ই মে প্রবেশ করে যাবে আপনাদের ওখান থেকে দ্বিতীয় ভাব থেকে তৃতীয় ভাবে। কিন্তু তার আগেই যারা চেষ্টা করবেন এই মাসের ক্ষেত্রে, যাদের দশা অন্তর্দশা পারমিট করবে, কর্মলাভ বৃহস্পতি কিন্তু আনবে। কারণ এই জায়গায় বসে 2, 6, 10কে স্ট্রং কানেকশন করে রয়েছে বৃহস্পতি। তাহলে 2, 6, 10 কর্মের জায়গা, উন্নতি, অর্থনৈতিক উন্নতি, হঠাৎ লাভ, সাংসারিক জীবনে সুখ শান্তি বাতাবরণ, এইগুলো কিন্তু বৃহস্পতি কিন্তু দিয়ে যাবে তাদের যাদের জন্মকালীন মুহূর্তকালীন শুভ রয়েছে, এই সময় তারা পেতে কিন্তু বাধ্য। এটা একদম ন্যায্য কথা বলে গেলাম, কারণ আমি দীর্ঘদিন এই লাইনেই কিন্তু রয়েছি। অতি অবশ্যই যাদের দশা অন্তর্দশা এবং যদি জন্মকালীন যদি বৃহস্পতি শুভ থাকলে তাদের ক্ষেত্রে পজিটিভ রেজাল্ট মঙ্গলের নক্ষত্রে অতি অবশ্যই মৃগশিরা নক্ষত্রে অতি অবশ্যই পাবেন। এই মুহূর্তকালীন জায়গাটা আপনাদের প্রশমিত করবে। আরেকটা ব্যাপার, যাদের জন্মকালীন দেখবেন এই জায়গায় বৃহস্পতি রয়েছে বা এই জায়গায় বৃহস্পতি রয়েছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা পজিটিভ রেজাল্ট মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এনে দেবে। কারণ গোচরে এই জায়গা থেকে নবম স্থানে থাকছে এই জায়গা থেকে নবম স্থানে বৃহস্পতি গোচরে গেছে, এই জায়গা থেকে পঞ্চম ভাবে গোচরে গেছে, কেন্দ্র ভাব থেকে যাদের গেছে এই জায়গা থেকে পজিটিভ রেজাল্টটা কেন পাবেই, তাদের ক্ষেত্রে বৃহস্পতি শুভ ফল এনে দেবে। কিন্তু আপনাদের রাশিপতি কী হচ্ছে, চতুর্থ ভাবে অবস্থান করা মানেই ন্যাচারাল জোডিয়ায় চতুর্থ ভাবে অবস্থান করা মানেই ওখানে নিচস্থ। মঙ্গল এমনিতে অগ্নিকারক গ্রহ, আপনাদের রাশিপতি এই মুহূর্তে কিছুটা দুর্বল আছে, এটা কিন্তু 100%। কারণ রাশিপতি যদি দুর্বল হয়, মানে জাতক নিজে যদি দুর্বল হয়, তার কর্মক্ষমতা বলুন কাজকর্মের জায়গাটা কিছুটা হলেও দুর্বলতা এনে দেবেই, এটা কিন্তু মাথায় নিতে হবে। কারণ কর্মপতি এখানে মঙ্গল, মঙ্গল আপনাদের রাশিপতি যেহেতু নিচস্থ এবং অগ্নিকারক গ্রহ জলরাশিতে বসা মানে বাষ্পায়িত হওয়া, এখানে নিষ্ক্রিয় থাকলে সক্রিয় মঙ্গল এখানে নিষ্ক্রিয় হয়ে গেছে। কিছুটা নিষ্ক্রিয় হলেও যদি দেখা যায় জন্ম মুহূর্তকালীন মঙ্গল আপনাদের শুভ ছিল, এই জায়গায় গেছে, ততটা কিন্তু অশুভ ফল বা দুর্বলতা প্রকাশ বৃদ্ধি ঘটবে না, কিছুটা হলেও। কারণ মঙ্গলও বৃহস্পতি নক্ষত্রের পুনর্বসু নক্ষত্রে রয়েছে, যেটি এখন বৃহস্পতিও মঙ্গলের নক্ষত্রে, তাহলে একটা অপোজিট ফল জায়গাটা দেবে। তারপরে শনি নক্ষত্রে গেল, শনি নক্ষত্রে মঙ্গল কিন্তু শুভ ফল দেবে, কারণ খেমে নবতারা চক্রের খেম নক্ষত্রের মাধ্যমে প্রবেশ করবে। এই শনি নক্ষত্র কর্ম লাভের জায়গাটা কিন্তু আনবে মঙ্গল, এটুকু বলছে। কারণ ন্যাচারাল জোডিয়ায় দশম এবং একাদশপতি মঙ্গল সেই জায়গার উপরে বসে রয়েছে, এই শনি বসে রয়েছে দ্বাদশভাবে, মঙ্গলের দৃষ্টি কিন্তু কর্মভাব এবং একাদশ ভাবের উপরে পড়ছে। আপনাদের সপ্তম ভাব, ব্যবসা বাণিজ্যে উন্নতি সফলতা এগুলো কিন্তু আনার জায়গাটা কিন্তু দেবে এবং কর্মলাভের জায়গাটাও কিন্তু এনে দেওয়ার জায়গাটা দেবে। হ্যাঁ, নিচস্থ, এটা মাতৃভাব, চতুর্থ ভাব হচ্ছে মাতৃভাব, সুখভাব। তাহলে সুখের জায়গাটা যাদের দশা অন্তর্দশা ধরুন মঙ্গলে চলছে না, তাহলে মঙ্গলে যখন দশা অন্তর্দশা চলবে না, তাদের ক্ষেত্রে অন্য কোনো গ্রহের দশা অন্তর্দশা চলে চতুর্থ ভাবটায় কিছুটা প্রভাব মঙ্গল বসার জন্য সুখ শান্তির জায়গাটা ব্যাঘাত ঘটাতে পারে, কিন্তু পুরো মাত্রায় যে বিরাট আকার নেবে তা কিন্তু নয়, কারণ অন্য গ্রহের দশা অন্তর্দশা চলছে। এবার যাদের চলবে তারা কিন্তু একটু সাবধানতা অবলম্বন, স্বামী স্ত্রীর মধ্যে একটুখানি ঝঞ্ঝট ঝামেলা এগুলো দেবে এবং কর্মের জায়গায় একটু ঝঞ্ঝট ঝামেলা এগুলো দিতে পারে, দেওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু ততটা আকার বৃদ্ধিপ্রাপ্ত হবে না যে আপনাদের কর্ম চলে যাবে বা এ হয়ে যাবে, এটা দেবে না। যদি দশা অন্তর্দশা অশুভ থাকলে মঙ্গলের, তবে তাদের ক্ষেত্রে হয়তো কুপ্রভাবটা একটু বাড়তে পারে, কারণ তখন পুরো ভাবগুলোর যে যে ভাবগুলো নির্দেশ করবে, সপ্তম ভাব, জায়া ভাব, অপরের পার্টিদের সঙ্গে মনোমালিন্য, বিবাদ ইত্যাদি ইত্যাদি, কর্মের জায়গায় বা যে আশা পূর্ণ না হওয়া, যেটা আশা করছে যে এই মাসে আমি এত টাকা ইনকাম হবে আমার, সেটা আমি পাচ্ছি না, এই জায়গায় মঙ্গলগুলো আনতে পারে। মঙ্গল এই জায়গাটায় বসে এই জায়গায়, কিন্তু মঙ্গল এই এই জায়গাগুলোতে দৃষ্টি দিচ্ছে। জন্মছকে যদি মঙ্গল এই জায়গায় বা এই জায়গায় বা এই জায়গায়, এই তিনটে জায়গায় যদি মঙ্গল অবস্থান করে, যদি জন্মছকে শুভ থাকলে অতি অবশ্যই কর্মলাভ দেবে। এখানে নিচস্থ থাকলেও ওই জায়গাটা যেহেতু জন্মকালীন মঙ্গলের উপরে যখন মঙ্গলের দৃষ্টি পড়ছে গোচর চলাকালীন, তাহলে ওই জায়গাগুলোর উপরে পজিটিভ রেজাল্ট। জন্মছকে শুভ থাকতে হবে, অশুভ থাকলে অশুভ ফল পাবেনই, দশা অন্তর্দশা চললে অশুভ ফলই পাবেন, কিন্তু শুভ জন্মকালীন যদি শুভ থাকলে অতি অবশ্যই মঙ্গলের দশা অন্তর্দশা চললে তাদের ক্ষেত্রে বিবাহিত জীবন বলুন উন্নতি দেবে এবং কাজকর্মে সফলতা, আর্থিক উন্নতি, অতি অবশ্যই ফাটকা লাভ, লটারির যোগ এগুলো কিন্তু আনবে। তবে মঙ্গলের দশা চললে বা অন্তর্দশা প্রত্যন্তর্দশা বৃহস্পতির নক্ষত্রে থাকায় বৃহস্পতিও ওইটাকে কানেক্টেড করবে, হ্যাঁ, সেই কারণে এইগুলো চললে কিন্তু পজিটিভ রেজাল্ট। ষষ্ঠে কেতু সাধারণত শুভ ফল প্রদান করতে এনে দেয় গোচর চলাকালীন। কেতু এখানে আপনার গুপ্ত শত্রুতা হানি করবে এবং গুপ্ত শত্রুকে নাশ করার চেষ্টা করবে। শারীরিক দিক দিয়ে যতটা যদি অশুভ থাকলে জন্মকালীন গোচরে ষষ্ঠভাবে শত্রু হানি বলুন বা কর্মের জায়গাটা উন্নতি, যখন রবি কেতুর নক্ষত্রে যাবে, কেতুর নক্ষত্রে বৈশাখ মাসে যখন প্রবেশ করছে, তখন এই সময় কিন্তু কর্মের জায়গায় উন্নতি, কর্মের জায়গায় প্রমোশন ইত্যাদি ইত্যাদি কিন্তু কেতুও দিতে পারে। কারণ কেতুটা এখানে যেহেতু ষষ্ঠভাবে বসে রয়েছে, এখানে যেহেতু রবি যখন কেতুর নক্ষত্রে যাবে, মঙ্গল থ্রুতে কাজটাকে পজিটিভ রেজাল্ট, কর্মের উন্নতি, প্রমোশন, ট্রান্সফার এগুলো দিতে পাওয়ার সম্ভাবনা এই মাসে কিন্তু অনেকের যোগ আসতে পারে। এরপরে আমি আর ডিটেলসে চলে যাচ্ছি যে দ্বাদশভাবে শনি অবস্থান করছে। দ্বাদশভাবে শনি সাধারণত এইটুকু আপনাদের বলতে পারি, শুভ বা অশুভ জন্মছকে যাই থাকুক না কেন, দ্বাদশভাবে শনিদেব সেই মতো শুভ ফল আনতে পারে না। এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে, কারণ দ্বাদশভাবে গোচরে শনি শুভ ফল বা অশুভ ফল যাই থাকুক না কেন, সেরকম কিন্তু নানান দিক দিয়ে বাধা বিপত্তি, আর্থিক ক্ষতি, ব্যয়, সজ্জন হানি এবং চোট আঘাত লাগার জায়গা, কর্ম জায়গাটাতে ঝামেলা, শত্রুতা সৃষ্টি করবে। এবং যদি ভয় পাওয়ার কিছু নেই, ধরুন আপনাদের শনির সাড়ে সাতি চলছে, হ্যাঁ, কিছুটা ডিস্টার্ব দেবে। যদি শনির দশা অন্তর্দশা চললে তাহলে কিন্তু তাদের ক্ষেত্রে সাড়ে সাতির প্রকোপটা কিন্তু বেশি বৃদ্ধি হবে, এটা মাথায় রাখবেন।
কারণ শনির দশা অন্তর্দশা চললে তবে সাড়ে সাতির প্রকোপটা আপনারা কিন্তু বেশি পাবেন, এটা মাথায় রাখবেন। ভয়ে আপনারা গুড়িয়ে যাবেন না, কারণ অনেকে ভয় ধরাতে পারে, হয়তো সাড়ে সাতির প্রকোপটা পাবেন, পাবেন না নয়, পুরোটা উড়িয়ে দেওয়া যায় না। যেহেতু দ্বাদশভাবে রাশির দ্বাদশভাবে দ্বিতীয়ভাবে রাশিভাবে গেলে প্রবলেম দেয় শনি, শনি প্রবলেম দেয়, সেগুলো পাবেনই, কিন্তু দশা অন্তর্দশা চললে তবে বেশি পাবেন। অন্য কোনো গ্রহের দশা অন্তর্দশা চললে সে প্রভাবটা অনেকটাই কিন্তু কম হবে, অনেকটাই কিন্তু হ্রাস বৃদ্ধি ঘটবে, এইটুকু আপনাদের বলতে পারে। তবে এই জায়গা থেকে যেহেতু শনিদেব এই জায়গার উপরে মানে আপনাদের অর্থের জায়গায় দৃষ্টি মেরে রেখেছে, তাহলে অর্থ হানিটা করাবার চেষ্টা করবে, পারিবারিক সমস্যা আনার চেষ্টা করবে, এবং এই জায়গার উপরে দৃষ্টি থাকছে ষষ্ঠভাবে, তাহলে রোগ বৃদ্ধি করার জায়গাটা করবে, বা অনেক সময় বাড়ি থেকে কোনো জিনিস চুরি হয়ে যাওয়া এই জায়গাটা আনতে পারে, বা শারীরিক টুকটাক ট্রাভেল বা কর্মস্থান, এটা চাকুরি স্থান বলা হয়, বা ভৃত্যদের সঙ্গে মনোমালিন্য ইত্যাদি ইত্যাদি, এগুলো শনির মাধ্যমে পেতে পারেন। তার সঙ্গে সঙ্গে আপনাদের ভাগ্যের জায়গায় দৃষ্টি মারবে। ভাগ্যের জায়গায় দৃষ্টি মানা মানে ভাগ্যের বিপর্যয়, ভাগ্য বিড়ম্বনা, দুর্ভাগ্য শনিদেব এনে দিতে পারে। কারণ সৌভাগ্যের জায়গায় দুর্ভাগ্যটা কেন আনবে? কারণ যাদের জন্মছকে যদি শনিদেব অশুভ অবস্থায় থাকলে, এটা কিন্তু মাথায় রাখবেন। না হলে যে শনিদেব একদম খারাপ করে তা নয়। তবে আমি একটা কথাই বলবো, শনিদেব আপনাদের ক্ষেত্রে বা রাশি বা লগ্নের ক্ষেত্রে, মেষ রাশিদের ক্ষেত্রে দশম ভাব একাদশ ভাবের অধিপতি গ্রহ শনিদেব। দ্বাদশ ভাবে গোচরে যাক, কিন্তু আপনারা এখন থেকে হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করুন। এই জপটা করলে আপনাদের ক্ষেত্রে অনেক দিক দিয়ে, কারণ হরেকৃষ্ণ মহামন্ত্র এই চার যুগের, এই যুগের যুগধর্ম, গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু এই জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। শনিদেব সন্তুষ্ট হন একদম কৃষ্ণ নামে, কৃষ্ণ ছাড়া উনি কিছু বোঝেন না। যখনই আপনি কৃষ্ণ নাম জপ আরম্ভ করবেন, আপনি যখনই সময় পান, এটা তো করতে আর পয়সাও লাগছে না আর এও লাগছে না, আপনারা করুন। করলে দেখবেন অনেক বিপদ আপদ থেকে এবং শনির সাড়ে সাতির 7.5 বৎসরের অন্তত 5 বৎসর আনন্দের বাতাবরণ, সংসারে সুখ শান্তি চলবে। এবং এই মাসের জন্য আপনারা যদি মনে করেন, মঙ্গল যেহেতু আপনাদের রাশিপতি মঙ্গল নিষ্ক্রিয় একটু দুর্বল রয়েছে, সেই কারণে এই মাসটা পুরোটাই কিন্তু থাকছে আপনাদের চতুর্থভাবে সুখের জায়গায়। তাহলে সুখের হানি থেকে বা সুখের জায়গা থেকে ব্যাঘাত ঘটবার জায়গা থেকে বেরিয়ে আসবার জন্য একটা কথাই বলবো, প্রবাহিত জলে আপনাদের সাধ্য মতো বাতাসা দান করুন। যদি প্রবাহিত জল না পান আপনারা করবেন, পুকুর থাকলে কাছাকাছি পুকুরে আপনাদের সাধ্য মতো মনস্কামনা করে এই মাসের জন্য আপনারা বাতাসা কিন্তু জলে অর্পণ করুন, দান করুন। অতি অবশ্যই এই বৈশাখ মাস আপনাদের জীবনে ভালো যাবে এবং সুন্দর হয়ে উঠবে। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হব তখন আপনারা কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে। এবং আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনাদের দিনগুলি ভালো কাটুক, আনন্দে কাটুক এবং সুস্বাস্থ্যের অধিকারী হন। সাড়ে সাতির কুপ্রভাব থেকে আপনারা যেন বেরোতে পারেন সেই আশীর্বাদ ভগবানের কাছে প্রার্থনা করে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।